খেলায় মজা হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই মজা হবে, মজা পাবেন পাবেন। একটা ফুচকা এবং একটা লঙ্কা, 7টা করে দেওয়া আছে। যে সবচেয়ে কম সময়ের মধ্যে খেয়ে দেখাতে পারবে সেই আজকের হবে বিজয়ী।
চারটে শেষ, খেতে হবে খেতে হবে। মাত্র 5টা শেষ হয়ে গেল 42 সেকেন্ডের মধ্যে। কষ্ট হচ্ছে বুঝতে পারছি।
হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন ফুচকা চ্যালেঞ্জ, একটা ফুচকা এবং একটা লঙ্কা, 7টা করে দেওয়া আছে। যে সবচেয়ে কম সময়ের মধ্যে খেয়ে দেখাতে পারবে সেই আজকের হবে বিজয়ী। বিজয়ীকে দেখতে হলে পুরো খেলাটা দেখতে হবে, তো আপনারা সবাই দেখতে থাকুন। এবং ফার্স্ট প্রাইজ আছে 500 টাকার নোট ক্যাশ। তো আমরা বেশি দেরি না করে খেলাটা শুরু করতে চলেছি। প্রতিযোগী প্রস্তুত? তিনটে প্রতিযোগী দেখতে পাচ্ছেন, একটা নাজির, একটা নাম রমজান এবং আরেকটা নাম মিরাজ। একটু হাই করে দাও তোমরা। তোমরা প্রস্তুত তো? তো আমরা অবশেষে খেলাটা শুরু করতে চলেছি, আপনারা দেখতে থাকুন। তো খেলাটি আমরা স্টপ ওয়াচের মাধ্যমে পরিচালনা করব, আপনারা দেখতে থাকুন। তো প্রথম প্রতিযোগী নাজির, তুমি কি খেলার জন্য প্রস্তুত? প্রস্তুত তো একেবারে? তো আজকের খেলায় মজা হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই মজা হবে, মজা পাবেন পাবেন। তো রেডি, স্টার্ট। চলো চলো চলো, 5 সেকেন্ডে একটা শেষ হয়ে গেল, দারুণ হচ্ছে। চলো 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 চলো, 13 সেকেন্ড চলছে আমাদের লঙ্কা এবং একটা ফুচকা, এক পিস লঙ্কা এবং এক পিস ফুচকা চ্যালেঞ্জ। দেখা যাক কোন প্রতিযোগী আজকে জিততে পারে, কোন প্রতিযোগী বিজয়ী হতে পারে, দেখা যাক। কেমন লাগছে, কেমন লাগছে? ভালো লাগছে তো? ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি ভালো লাগছে। চলো দেখা যাক কে আজকে বিজয়ী হয় আমাদের লঙ্কা এবং ফুচকা চ্যালেঞ্জে। 4টে শেষ হয়ে গেল, 1 মিনিট 21 সেকেন্ড। হবে হবে হবে, বিজয়ী হতে হবে। 4টে শেষ, খেতে হবে খেতে হবে।
হাত তুলে দিয়েছে প্রথম প্রতিযোগী, মাত্র 4টে খেয়েছে। প্রথম প্রতিযোগী 4 পিস খেয়েছে, 4 পিস খেয়ে হাঁপিয়ে গিয়েছে। 1 মিনিট 41 সেকেন্ড। তো আমরা চলে যাব দ্বিতীয় প্রতিযোগীর দিকে। তো দেখতে পাচ্ছেন প্রথম প্রতিযোগী 4 পিস খেয়ে হাঁপিয়ে গিয়েছে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী চলে এসেছে রমজান। দেখা যাক সে কত সময়ের মধ্যে খেতে পারে। সে কি আজকে হবে বিজয়ী? দেখা যাক। বিজয়ীকে দেখতে হলে পুরো খেলাটা দেখতে হবে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রস্তুত তো খেলার জন্যে? চলো স্টার্ট।
এক ঠেলায়, এক ঠেলায়।
5 সেকেন্ড হয়ে গেল, 5 সেকেন্ড হয়ে গেল। চলো খেতে হবে, খেতে হবে। মাত্র 5টা শেষ হয়ে গেল 42 সেকেন্ডের মধ্যে। বাহ বাহ বাহ, অসাধারণ চলছে। 47 সেকেন্ডে 6টা শেষ হয়ে গেল। 54 সেকেন্ড হয়ে গেল। 1 মিনিট 1 সেকেন্ডের মধ্যে রমজান 7টা খেয়ে দেখিয়ে দিল। তো সম্ভাব্য বিজয়ী আমাদের রমজান। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কত সময়ের মধ্যে খেতে পারে। তো আমরা আমাদের খেলোয়াড় শেষ খেলোয়াড় এটা দেখতে পাচ্ছেন। আমরা খেলার অন্তিম পর্যায়ে চলে এসেছি। তো শেষ প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত তো? তো আপনারা দেখতে থাকুন, খেলা প্রায় শেষের পথে। প্রস্তুত পুরোপুরি? স্টার্ট। বাহ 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 বাহ, 3 সেকেন্ডই একটা শেষ করে ফেললো। খেতে হবে, খেতে হবে। চলো চলো, 10 সেকেন্ডে দুটো শেষ, 3টে শেষ হয়ে গেল 16 সেকেন্ডে। অসাধারণ ফুচকা চ্যালেঞ্জ চলছে, অসাধারণ অসাধারণ। ভেঙে ফেললে হবে না। 4টে শেষ হয়ে গেল 25 সেকেন্ডের মধ্যে। 28 সেকেন্ড, 29 সেকেন্ড হয়ে গেল। 4টে শেষ, 5টা শেষ। কি অবস্থা, সম্ভাব্য বিজয়ী কি এটাই? 36 সেকেন্ড হয়ে গেল।
ওর টাইম কতক্ষণ লাগে?
7টা শেষ হয়ে গিয়েছে। দেখা যাক এখন কতক্ষণ খেতে পারে। কষ্ট হচ্ছে বুঝতে পারছি। শেষ তো? তো আজকের বিজয়ী আমাদের মিরাজ ভাই, মাত্র 50 সেকেন্ডের মধ্যে খেয়ে ফেললো। তো আমাদের আজকের বিজয়ী মিরাজ মাত্র 56 সেকেন্ডের মধ্যে 7টা ফুচকা খেয়ে ফেলেছে। লঙ্কার সঙ্গে ছিল একটা করে লঙ্কা এবং একটা করে ফুচকা। আজকের বিজয়ী মিরাজ। তো মিরাজের হাতে আমি তুলে দিয়েছি 500 টাকার কর করে নোট। খুশি তো আপনি আজকে? হ্যাঁ। ঠিক আছে। এবং সঙ্গে তুলে দিচ্ছি মিষ্টি। খুশি তো? এবং আমাদের আরও দুটো প্রতিযোগী ছিল, তারাও হাঁপিয়ে গিয়েছে লঙ্কা এবং ফুচকা খেয়ে রীতিমতো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই লাইক, কমেন্ট, শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, বাই বাই।